আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এলাম S.M.S ফার্নিচারের পরিবার পক্ষ থেকে। আমি মোহাম্মদ সুমন শেখ বাবু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি অন্তর শুভেচ্ছা। যারা S.M.S ফার্নিচারের ইউটিউব চ্যানেল নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং দেখে নিন S.M.S ফার্নিচারের সকল ভিডিও। আজকে চলে এলাম 6 সিটের একটি গদি সোফা নেওয়া। এটি আমাদের চিটাগংয়ের সেগুন কাঠ। দেখতেছি প্রথম 3 সিট। আমরা এখানে 6 সিটে 6টি বালিশ দিয়ে দিয়েছি এবং আমরা ব্যবহার করেছি সলিড ফর্ম। দেখতেছি 1 সিট। এবার দেখতেছি আমরা 2 সিট। আমরা 6 সিটের জন্য 6টি বালিশ দিয়ে দিয়েছি। অনেক সুন্দরভাবে করা হয়েছে। যারা চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আর যারা সময়ের স্বল্পতার জন্য আসতে পারেন না তারা আমাকে নক করবেন। আপনার ভালো লাগা প্রোডাক্টটি আমি নিজ দায়িত্বে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তবে হ্যাঁ, কুরিয়ার সার্ভিস চার্জ আপনাকে বহন করতে হবে। ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে কথা বলবেন ইনশাল্লাহ। আর যারা নিতে চান অবশ্যই আমাকে নক করবেন, পাবেন আমাকে। যারা চান সরাসরি চলে আসবেন অথবা কল করবেন। দেখে নিচ্ছি ফুল সেট। আশা রাখি আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে আমাদের এই সোফা সেটটি। আল্লাহ হাফেজ, কথা বলবো ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিওতে। তো।